হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিনি মোগলাই বানানোর রেসিপি। তার জন্য আটা গুলে নিয়েছি। আটা গুলতে সবাই পারেন কম বেশি, মানে ময়দা সবাই গুলতে পারেন। তারপরে তো রুটির মতো করে বেলে নিচ্ছি। তারপর ডিমের ভিতরে হচ্ছে ডিম, মরিচ, পেস্ট কুচি এগুলো দিয়ে তারপর হচ্ছে বটে নিচ্ছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজ থেকে দেখলে থাকলে একটা ফলো করে দিবেন। আর কোনো ভিডিওর কোনো অংশ কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই তো তারপরে হচ্ছে আমি তেল গরম করে দিয়ে দিয়েছি। তারপর এক এক করে সবগুলো দিয়ে দিব। তারপর হয়ে গেছে, তারপর উল্টে দিচ্ছি। তারপর এই তো হচ্ছে উঠিয়ে নিচ্ছি। এই দেখেন ভিতরটা কতটা সুন্দর হয়েছে। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।